আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদুল আযহার পোষ্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদুল আযহার পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজেশন করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে এখানে 3 ডট টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন Eid Mubarak poster design in mobile. এই পিএলপি ফাইলটি আপনার 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে আপনাকে এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমি এখান থেকে একটি ফটো যেভাবে পরিবর্তন করব সেম একইভাবে আপনারা প্রতিটা ফটো পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আমি একটি লেখা যেভাবে চেঞ্জ করব সেম একইভাবে আপনারা প্রতিটা লেখা চেঞ্জ করতে পারবেন। তো ছবিগুলো পরিবর্তন করার জন্য আপনারা দেখতে পারবেন এখানে 3 ডট নিচে লেয়ার, এই লেয়ারটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ছবিটাকে অবশ্যই ডিলিট করে দিবেন। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে প্লাস আইকন দেখতে পারবেন, প্লাস আইকনটার মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ফ্রম গ্যালারি দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card option যে ভিডিওগুলো আসবে ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনার চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপরে অ্যাডজাস্ট মতো ফটোটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশন টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দিবেন, মোছা দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তো আমি এখান থেকে মোহাম্মদ সুমন আহমেদ দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে টাচ করব। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এই নামটাকে আপনারা ছোটো বড় করার জন্য আপনারা এখান থেকে এই বাটন দেখতে পারবেন, এই বাটনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে ছোটো বড় করতে পারবেন। চাইলে আপনারা এই নামের কালার পরিবর্তন করতে পারবেন, এই জন্য কালার অপশনে যাবেন, গিয়ে এখান থেকে কালারগুলো পরিবর্তন করে দিবেন। আপনি আপনার মতো যে কোনো কালার দিতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। তো এই ছবিটা যেভাবে চেঞ্জ করছি সেম একইভাবে আপনারা এই ছবিগুলো পরিবর্তন করতে পারবেন। তো ডিজাইনটি সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখান থেকে সেভ আজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।